আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহিহ সালাত দোয়া জিকির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। পেশাব পায়খানায় প্রবেশের দোয়া। বিসমিল্লাহ। ফজিলত: অধিকাংশ খবিশ জিন নোংরা স্থানে যাওয়া আসা বা বসবাস করে। পেশাব পায়খানায় প্রবেশের সময় এই দোয়া পড়লে আল্লাহর হুকুমে তাদের চোখে পর্দা পড়ে যায়। এছাড়া ঘরে প্রবেশের সময় সালাম এবং বিসমিল্লাহ বলে প্রবেশ করলেও শয়তান সেই ঘরে ঢুকতে পারে না এবং বসবাস করতে পারে না। ওযু শেষের দোয়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করার পর উক্ত দোয়া পড়বে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে। সে ইচ্ছা মতো যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। আজানের জবাব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মুয়াজ্জিনের আজান শুনলে উত্তরে সেসব শব্দগুলি পুনরাবৃত্তি করবে যা মুয়াজ্জিন বলেছে, তবে শুধু হাইয়া আলাস সালাহ ও হাইয়া আলাল ফালাহ এর স্থানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে। ফজরের নামাজে যেটা আসসালাতু খায়রুম মিনান নাওম, এর উত্তরে অনুরূপই বলতে হবে, অর্থাৎ আসসালাতু খায়রুম মিনান নাওম বলতে হবে। ফজিলত ১ নম্বর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের সাথে সাথে আজানের শব্দগুলি অন্তরের অন্তঃস্থল হতে পাঠ করবে সে জান্নাতে প্রবেশ করবে। ২. জনৈক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুয়াজ্জিনরা মর্যাদায় আমাদের চেয়ে বেড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা যেভাবে বলে তোমরাও তাদের সাথে সাথে সেভাবে বলে যাও, আর আজানের উত্তর শেষে যা খুশি আল্লাহর কাছে চাও তাই তোমাদেরকে দেওয়া হবে। আজান শেষে দোয়া, অর্থাৎ আজানের জবাব দেওয়ার পরে আমরা দরুদ ইব্রাহিম পড়ব এবং শেষে দোয়া পড়ব। আজান শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবে। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজান শেষে আমার উপর দরুদ পাঠ করবে, কারণ যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। এরপর আমার জন্য আল্লাহর নিকট ওয়াসিলা প্রার্থনা করবে। ওয়াসিলা হলো জান্নাতের সর্বোচ্চ সম্মানিত স্থান, যা আল্লাহর বান্দাদের মধ্যে শুধু একজন পাবেন, আর আমার আশা এই বান্দা আমি হব। তাই যে ব্যক্তি আমার জন্য ওয়াসিলার দোয়া করবে, কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করা আমার জন্য আবশ্যক, অর্থাৎ ওয়াজিব হয়ে যাবে। সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়াবআসহু মাকামা মাহমুদানিল্লাযী ওয়াআত্তা। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আযান শোনার পর এই দোয়া পড়বে তার জন্য কিয়ামতের দিন আমার শাফাআত আবশ্যক হয়ে যাবে। মসজিদে প্রবেশের দোয়া। আউযু বিল্লাহিল আজিম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদে প্রবেশের সময় উক্ত দোয়া পাঠ করে তখন শয়তান বলে, সারাদিনের জন্য সে আমার থেকে নিরাপত্তা লাভ করল।
সূরা ফাতিহার আমল। যে কোনো বালা মুসিবত, বিষাক্ত প্রাণীর দংশনে সূরা ফাতিহা পাঠ করে ঝাড়ফুঁক করা যায়। সূরা নাসের আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে যখন বিছানায় যেতেন তখন সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে উভয় হাতের তালুতে ফুঁক দিয়ে সমস্ত দেহের যত দূর পর্যন্ত হাত পৌঁছানো যায় তত দূর পর্যন্ত হাতের ছোঁয়া দিতেন। প্রথমে মাথায়, তারপর মুখমণ্ডলে, তারপর দেহের সামনের অংশে, এভাবে তিনবার হাত বোলাতেন। আমল 2। একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত পড়া অবস্থায় বিচ্ছুতে দংশন করল। সালাত শেষ হতে তিনি পানি এবং লবণ নিয়ে আসতে আদেশ করলেন এবং তা দিয়ে তিনি দংশিত জায়গায় মালিশ করতে লাগলেন এবং সাথে সাথে সূরা কাফিরুন, সূরা ইখলাস ও সূরা নাস পাঠ করতে থাকলেন। সূরা ফালাকের ফজিলত। আমল 1। উকবা বিন আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে প্রত্যেক ফরজ সালাতের পর সূরা ফালাক ও সূরা নাস পড়তে আদেশ করেন। আমল 2। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকাল সন্ধ্যায় সূরা নাস, সূরা ফালাক ও সূরা ইখলাস পড়লে যাবতীয় অনিষ্ট, জিন, সাপ, বিচ্ছু, জাদুর প্রভাব ইত্যাদি হতে নিরাপদ থাকা যায়। আমল সূরা ইখলাসের আমল ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ইখলাস কুরআনের এক তৃতীয়াংশের সমান, অর্থাৎ তিনবার পড়লে একবার কুরআন খতমের সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ। সূরা কাফিরুনের ফজিলত। আমল 1। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা কাফিরুন কুরআনের এক চতুর্থাংশের সমান, অর্থাৎ চারবার পড়লে একবার কুরআন খতমের সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমল 2। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাগরিবের পরের 2 রাকাতে এবং ফজরের পূর্বের 2 রাকাত সুন্নতে সূরা কাফিরুন ও সূরা ইখলাস পাঠ করতে শুনেছেন। আমল 3। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতর সালাতের প্রথম রাকাতে সূরা আলাক, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন এবং তৃতীয় রাকাতে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করতেন। কুরআন তিলাওয়াতের ফজিলত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কিতাবের একটি অক্ষর পাঠ করবে সে এর বিনিময়ে একটি নেকি অর্জন করবে, আর প্রতিটি নেকি 10 গুণ করা হবে, অর্থাৎ একটি অক্ষর তিলাওয়াতের প্রতিদানে 10টি নেকির অধিকারী হবে। আমি বলছি না যে আলিফ লাম মিম একটি অক্ষর, বরং এতে রয়েছে 3টি অক্ষর, অর্থাৎ 30টি নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ। তোমরা কুরআন পাঠ করো, কারণ তা কিয়ামতের দিন পাঠকারীদের জন্য সুপারিশকারী রূপে আবির্ভূত হবে। যে ব্যক্তি 10টি আয়াত পাঠ করবে সে উদাসীনদের মধ্যে লিখিত হবে না। যে ব্যক্তি 100টি আয়াত পাঠ করবে সে অনুগতদের মধ্যে লিখিত হবে, আর যে ব্যক্তি 1000টি আয়াত পাঠ করবে সে অশেষ সওয়াবের অধিকারীদের মধ্যে লিখিত হবে। তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে কুরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। যে ব্যক্তি কষ্ট করেও কুরআন শুদ্ধ করে পড়ার চেষ্টা করে তার জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব। কুরআনওয়ালারাই আল্লাহওয়ালা এবং তার বিশিষ্ট বান্দা। কুরআন তেলাওয়াতকারী পরকালে সম্মানের মুকুট ও মর্যাদার পোশাক পরিধান করবে। আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হবেন এবং আয়াতের সংখ্যা পরিমাণে সে উচ্চ মর্যাদায় উন্নীত হবে, অর্থাৎ যে যত আয়াত মুখস্থ করবে সে যত উচ্চ মর্যাদায় উন্নীত হবে ইনশাআল্লাহ।
রুকু থেকে দাঁড়ানোর পরে দোয়া, রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তয়্যিবাম মুবারাকান ফি। ফজিলত: একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়ানো অবস্থায় এক ব্যক্তি রুকু থেকে উঠে এ দোয়াটি পাঠ করল। অতঃপর সালাত শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে কে এই দোয়াটি পাঠ করেছে? লোকটি বলল, আমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দেখলাম প্রায় 30 জনের অধিক ফেরেশতা এর সওয়াব কে পূর্বে লিখবেন তা নিয়ে নিজেদের মধ্যে প্রতিযোগিতা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলেন তখন তোমরা নিম্নের দোয়াটি বলবে, কেননা যার এ উক্তি মালাইকার উক্তির সঙ্গে অর্থাৎ ফেরেশতার উক্তির সঙ্গে একই সময় উচ্চারিত হয় তার পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। উক্তি বা সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদু মিল উস সামাওয়াতি ওয়া মিল উল আরজি ওয়া মিল উ মা শিতা মিন শাইইম বাদু। দুরূদ ইব্রাহিমের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহ মিটিয়ে দিবেন এবং তাকে 10টি সম্মানে সম্মানিত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই লোকের নাক ধুলিমলিন হোক যার সম্মুখে আমার নাম উচ্চারিত হয় অথচ সে আমার উপর দরুদ পাঠ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার আমার উপর দরুদ পাঠ করবে সে কিয়ামতের দিন আমার শাফাআত লাভ করবে। যে দোয়া পড়লে জান্নাত ওয়াজিব হয়, রজিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদির রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফজিলত: যে ব্যক্তি উক্ত দোয়াটি পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সালাম ফিরানোর পরে এই দোয়াগুলা, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, আর নিচের দোয়াটি অথবা আল্লাহু আকবার 34 বার। নিম্নের দোয়াটি অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উক্ত দোয়াটি অর্থাৎ এই লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়াটি পাঠ করবে তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়। ফরজ সালাতের সালাম ফেরানোর পরে দোয়াগুলা, সেটি আরেকটা দোয়া হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। ফজিলত: জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যুষে তার নিকট থেকে বের হলেন। যখন তিনি ফজরের সালাত আদায় করলেন তখন তিনি সালাতের জায়গায় ছিলেন। এরপর তিনি জোহর সালাত আদায় করে ফিরে এলেন, তখনও তিনি বসেছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে যে অবস্থায় রেখে গিয়েছিলাম তুমি সেই অবস্থায় আছো? তিনি বললেন, হ্যাঁ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার নিকট থেকে যাওয়ার পর 4টি কালেমা 3 বার পাঠ করেছি। আজকে তুমি এ পর্যন্ত যা বলেছো তার সাথে ওজন করলে এই কালেমা 4টির ওজনই বেশি হবে। অর্থাৎ পূর্বের যেই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতিহি এই দোয়াটি।
আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ফজিলত: যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বে, মৃত্যু ছাড়া কোনো জিনিস তাকে জান্নাতে প্রবেশ করতে বাধা দিতে পারবে না। মৃত্যু বা দুঃসংবাদে পঠিত দোয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। ফজিলত: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মুসলমানের উপর কোনো বিপদ আসে এবং সে এ দোয়া পাঠ করে, তাহলে আল্লাহ তাকে এর চেয়ে উত্তম বিনিময় দান করবেন। খানা পিনা করে শুকরিয়া জ্ঞাপন। আলহামদুলিল্লাহ। ফজিলত: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার সে বান্দাদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেন যে এক গ্রাস খাদ্য অথবা এক ঢোকে পানি পান করে তার শুকরিয়া আদায় করে, অর্থাৎ আলহামদুলিল্লাহ বলে। খাওয়ার শেষে দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়া। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি খাবার খেয়ে এই দোয়া পাঠ করবে তার পূর্বের পাপ ক্ষমা করে দেওয়া হবে। সালাম দেওয়ার ফজিলত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং উত্তরে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফজিলত: একদা এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, আসসালামু আলাইকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 10। তারপর অন্য এক ব্যক্তি এসে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 20, অর্থাৎ 20 নাকি। অতঃপর ভিন্ন এক ব্যক্তি এসে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 30 নাকি, অর্থাৎ শুধু আসসালামু আলাইকুম বলে 10 নাকি হবে। সমাজে প্রচলিত যে আছে যে সালাম দিলে 90 নাকি আর উত্তর নিলে 10, এটা ওগুলো সহি না। যেটা সহি সনদের বর্ণিত সেটা হচ্ছে উভয়জনই যদি এভাবে ইয়ে করে, উত্তর নেওয়ার ক্ষেত্রে যদি ওয়ালাইকুম আসসালাম শুধু বলে তাহলে 10 নাকি, এবং সাথে রহমাতুল্লাহ যোগ করলে 20 এবং সাথে বারাকাতু যোগ করলে 30 নাকি হবে। অমুসলিম কোনো ব্যক্তি সালাম দিলে উত্তরে বলতে হবে ওয়া আলাইকা। শয়নকালে দোয়া জিকির ও আমল। শোয়ার আগে সলাতের ন্যায় উজু করা। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুসলিম রাত্রে উজু করে দোয়া পড়ে শয্যা গ্রহণ করে অতঃপর শেষ রাতে উঠে আল্লাহর কাছে কল্যাণ কামনা করে, আল্লাহ তা অবশ্যই প্রদান করেন। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করা। ফজিলত: যে ব্যক্তি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করবে তখন আল্লাহ তাআলা তার পক্ষ হতে তার জন্য একজন রক্ষক অর্থাৎ ফেরেশতা নিযুক্ত করবেন। তাই সকাল পর্যন্ত শয়তান তার কাছে চুরি বা কোনো ক্ষতি করতে আসতে পারবে না।
সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার পাঠ করা। আমল: নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে যখন বিছানায় যেতেন তখন সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে উভয় হাতের তালুতে ফুঁক দিয়ে সমস্ত দেহের যতদূর পর্যন্ত যায় হাত পৌঁছানো যায় ততদূর পর্যন্ত হাতের ছোঁয়া দিতেন। এভাবে প্রথমে মাথায়, তারপর মুখমণ্ডলে, তারপর দেহের সামনের অংশে তিনবার এভাবে হাত বোলাতেন। রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করা। ফজিলত: যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়বে তার জন্য তা যথেষ্ট, অর্থাৎ সারা রাত বিপদমুক্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা সাজদা ও সূরা মুলক পড়ে, মানে না পড়ে ঘুমাতেন না। ঘুমানোর সময় সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়া। ফজিলত: আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একবার গম পেশার জাতা ঘোরানোর কারণে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর হাতে ফুসকা পড়ে যায়। তখন তিনি একটি খাদেম চেয়ে নেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, কিন্তু তিনি তাকে পেলেন না। তখন তিনি আসার উদ্দেশ্যটি আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর নিকট ব্যক্ত করে গেলেন। এরপর তিনি যখন গৃহে ফিরলেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু এই বিষয়টি তাকে জানালেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এমন সময় আগমন করলেন, অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এদের কাছে যখন গেলেন তখন আমরা বিছানায় বিশ্রাম গ্রহণ করেছি, মানে বিছানায় শুয়ে আছে। তখন আমি উঠতে চাইলে তিনি বললেন, নিজ স্থানেই অবস্থান করো। তারপর আমাদের মাঝখানে তিনি এমনভাবে বসে গেলেন যে আমি তার দু পায়ের শীতল স্পর্শ আমার বুকে অনুভব করলাম। তিনি বললেন, আমি কি তোমাদের এমন একটা আমল বলে দেব না যা তোমাদের জন্য একটি খাদেমের চেয়ে অধিক উত্তম? অর্থাৎ উনি যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে কাছে যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খাদেম চাওয়ার জন্য গিয়েছিলেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উল্লেখ করার জন্য, সেটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বাসায় এসে বলতেছেন যে যে খাদেম চেয়েছে, মানে খাদেম মানে দাসী বা যাই হোক বা কাজের লোক, সে এমন একটা আমল কি বলে দেবো না যে তোমাদের এই খাদেমের চেয়েও উত্তম হবে? অর্থাৎ সে আমলটি, যখন তোমরা সজদা গ্রহণ করতে যাবে তখন তোমরা আল্লাহু আকবার 33 বার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার পড়বে। এটা তোমাদের জন্য একটি খাদেমের চেয়েও অনেক অধিক কল্যাণকর। ইবনু সিরিন রহিমাহুল্লাহ বলেন, তাসবিহ হলো 34 বার, অর্থাৎ আল্লাহু আকবার 34 বার। তাহলে আমরা ঘুমানোর সময় ইনশাআল্লাহ এটা চেষ্টা করবো পড়ার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। তাহলে এটা একজন খাদেমের চেয়েও অনেক কল্যাণকর হবে আমাদের জন্য। সূরা কাফিরুন পাঠ করে ঘুমালে শিরক থেকে মুক্তি পাওয়া যায়। নিদ্রা অবস্থায় ভালো বা মন্দ স্বপ্ন দেখলে করণীয়। সুস্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এবং দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়। দুঃস্বপ্ন দেখলে নিম্নলিখিত কাজ করবে। ১. বাম দিকে তিনবার হালকা থুতু ফেলবে। ২. শয়তান থেকে এবং যা দেখেছে তার মন্দ থেকে তিনবার আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করবে। ৩. সেই স্বপ্ন কাউকে বলবে না। ৪. যে পার্শ্বে স্বপ্ন দেখেছে তার বিপরীত পার্শ্বে ফিরে শয়ন করবে। ৫. চাইলে উঠে সালাত পড়বে। ফায়দা: উপরোক্ত আমল করলে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না।
সকাল সন্ধ্যায় পঠিতব্য দোয়া। সকাল সন্ধ্যায় একবার আয়াতুল কুরসি পাঠ করা। ফজিলত: যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত নিরাপদ থাকবে, আর যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত নিরাপদ থাকবে। সকাল সন্ধ্যায় সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার পাঠ করা। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল সন্ধ্যায় তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়লে যাবতীয় অনিষ্ট জিন, সাপ, বিচ্ছু, জাদুর প্রভাব ইত্যাদি হতে নিরাপদ থাকা যায়। সকাল সন্ধ্যায় নিম্ন দোয়া পাঠ করা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ফজিলত: যে ব্যক্তি সকালে একবার বলবে তার জন্য ইসমাইল আলাইহিস সালাম বংশীয় একটি গোলাম আজাদ করার সমতুল্য হবে, তার জন্য 10টি পুণ্য লেখা হবে ও 10টি পাপ মোচন করা হবে এবং তার 10টি মর্যাদা উন্নীত করা হবে এবং শয়তান থেকে সন্ধ্যা পর্যন্ত নিরাপদ থাকবে। আর যদি সন্ধ্যায় উপনীত হয়ে অনুরূপ আবার বলে তাহলে সকাল পর্যন্ত অনুরূপ ফজিলতই পাবে। সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে অর্থাৎ সকালে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই ইস্তেগফার পড়বে অর্থাৎ সাইয়্যিদুল ইস্তিগফার, আর সন্ধ্যা হবার পূর্বে মারা যাবে সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই দোয়া পড়বে আর সে সকাল হবার আগেই মারা যাবে সে জান্নাতি হবে। তাহলে আমরা জানলাম দৃঢ় বিশ্বাসের সাথে, অর্থাৎ আমি যা পড়তেছি এই সাইয়্যিদুল ইস্তিগফার কী পড়তেছি এর অর্থ বা আমি জেনে বুঝে পড়লে আরও ভালো হবে। তাহলে ইয়াকিনের সাথে পড়া যেটা, তাহলে আমরা এর অর্থ আরেকবার আমরা পড়ি তাহলে এবং এর অর্থ দেখি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমার দাস, আমি তো আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকার ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং তোমার নিকট আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার আর কেউ নেই। সকাল সন্ধ্যায় নিম্ন দোয়া পাঠ করা। সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উক্ত দোয়া সকালে 100 বার, সন্ধ্যা 100 বার বলবে তার জন্য এমন মর্যাদা দেওয়া হবে যে মর্যাদা সৃষ্টিকুলের আর কোনো ব্যক্তিকে দেওয়া হবে না। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উক্ত দোয়া পড়বে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে রণক্ষেত্র হতে পলায়ন করে থাকে। অর্থাৎ যুদ্ধক্ষেত্র থেকে যে পলায়ন করা কবিরা গুনাহ, সেটাও এই দোয়া পড়লে আল্লাহ ক্ষমা করে দেবেন। সে দোয়াটি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদি, সকাল সন্ধ্যায় 100 বার। সন্ধ্যায় নিম্নের দোয়া পাঠ করা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। ফজিলত: এই দোয়াটি সন্ধ্যার সময় পড়লে ওই রাতে কোনো সাপ, বিচ্ছু ইত্যাদি কষ্ট দিতে পারে না। জান্নাতের গুপ্তধন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফজিলত: এটি জান্নাতের দরজাসমূহের মধ্যকার একটি দরজা। 2, এটি জান্নাতের ভান্ডারসমূহের একটি ভান্ডার। আর সাইয়্যিদুল ইস্তিগফার আমরা সকালে এবং সন্ধ্যার দিকে তো পড়বই, এবং 24 ঘন্টায় সবসময় এটা পড়া যাবে। পোশাক পরিধানের দোয়া, আলহামদুলিল্লাহিল্লাজি কাসানি হাজা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়া। ফজিলত: উল্লেখিত এই দোয়া কাপড় পরিধান করার সময় পাঠ করলে পূর্বের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। বাড়ি বা ঘর হতে বের হওয়ার দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘর হতে বের হওয়ার সময় উক্ত দোয়া পড়বে তখন তাকে বলা হবে, তুমি হেদায়েত প্রাপ্ত হয়েছো, রক্ষা পেয়েছো ও নিরাপত্তা লাভ করেছো, আর তার থেকে শয়তানরা সরে যায়। ঘরে প্রবেশের সময় পঠিত দোয়া, বিসমিল্লাহ। ফজিলত: জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনছেন, কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশকালে এবং খাবার গ্রহণকালে আল্লাহর নাম স্মরণ করলে শয়তান তার সঙ্গীদেরকে বলে, তোমাদের রাত্রিবাস এবং রাতের আহারের কোনো ব্যবস্থা হলো না। কিন্তু কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশকালে আল্লাহকে স্মরণ না করলে শয়তান বলে, অর্থাৎ বিসমিল্লাহ যদি না বলে, তখন শয়তান বলে, তোমরা রাত্রিবাসের জায়গা পেয়ে গেলে। সে আহারের সময় আল্লাহকে স্মরণ না করলে শয়তান বলে, তোমাদের রাতের আহার ও শয্যা গ্রহণের ব্যবস্থা হয়ে গেল। গৃহে প্রবেশের সময় গৃহবাসীকে সালাম দেওয়া কর্তব্য, এতে সকলের উপর বরকত নেমে আসে। বাজারে প্রবেশের দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু কুল্লুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে উক্ত দোয়া পড়ে তার জন্য আল্লাহ তাআলা তার আমলনামায় 10 লক্ষ নেকি লিখে দেন, 10 লক্ষ পাপ মাফ করে দেন, তাকে 10 লক্ষ মর্যাদায় উন্নীত করেন, আর তার জন্য জান্নাতের একটি গৃহ নির্মাণ করেন। অর্থাৎ দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু কুল্লুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। কেউ উপকার করলে তার জন্য দোয়া, জাযাকাল্লাহু খাইরান।
আশ্চর্য কোনো কিছু দেখলে বা ঘটলে দোয়া সুবহানাল্লাহ। আগামীতে কিছু করব বললে যা পড়তে হয় ইনশাআল্লাহ। শিরক থেকে বাঁচার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলামু। সূরা কাফিরুন পাঠ করে ঘুমালে শিরক থেকে মুক্তি পাওয়া যায়। কালিমা তয়্যিবাহ বা জিকর, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। জ্ঞাতব্য, লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা জিকর করা যায়, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ যোগ করে জিকর করা যায় না। অনুরূপ কেবল আল্লাহু আল্লাহু বলে বা আল আল ইল ইল হু হু বলে জিকর করা বিদাত, সুন্নাহ বিরোধী আমল। লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা তাইয়্যিবা বা জিকরের ফজিলত। ১ নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার শাফাআত লাভে সবচেয়ে সৌভাগ্যবান হবে ওই ব্যক্তি যে একনিষ্ঠ চিত্তে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। ২, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ৩, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত আসমান জমিন এবং এর মাঝে যা কিছু আছে সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তাহলে উক্ত কালিমার পাল্লাই ভারী হবে। ৪, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের মৃত্যু পথযাত্রীকে লা ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন দাও, কেননা যে ব্যক্তি মৃত্যুর সময় শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তাহলে আমরা কেউ মারা যেতে থাকলে আমরা তার কানের কাছে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে থাকবো। রাসূল সাল্লাম বলেন, ইমানের ৭০টিরও বেশি শাখা প্রশাখা রয়েছে, তন্মধ্যে সর্বাপেক্ষা উত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফজিলত, এই দোয়াটি দিনে যে কোনো সময় ১০০ বার পাঠ করলে ১০টি গোলাম আজাদ করার সমান সওয়াব হয়, ১০০টি নেকি লেখা হয়, ১০০টি গুনাহ মার্জনা করা হয়। সেদিন সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে মুক্তি পাওয়া যায় এবং সর্বশ্রেষ্ঠ সওয়াবের অধিকারী হওয়া যায়। কালিমা তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ফজিলত, এটি পাঠ করলে গুনাহসমূহ এমনভাবে ঝরে যায় যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। এটি জান্নাতের জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। কিয়ামতের দিন এই বাক্যগুলো তার পাঠকের সামনে পিছনে ডান ও বাম দিক দিয়ে আসবে, তার জন্য নাজাতকারী হবে এবং এগুলোই তার অবশিষ্ট নেক আমল হিসেবে রয়ে যাবে। তাহলে সেই দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। জিকর বা তাসবিহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফজিলত, দিনের যে কোনো সময় এই তাসবিহটি ১০০ বার পাঠ করলে সমুদ্রের ফেনাপুঞ্জ সমান পাপ হলেও তা মাফ করে দেওয়া হয়। সকাল সন্ধ্যায় ১০০ বার পড়লে কিয়ামতে সবচেয়ে বেশি সওয়াব নিয়ে উপস্থিত হবে। এটি আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় বাক্য, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ফজিলত: এই তাসবিহ দুটি মুখে উচ্চারণে হালকা, কিয়ামতে নেকির পাল্লায় ভারী এবং আল্লাহর কাছে অতি প্রিয়। যে কোনো সময় এই দোয়াটি পড়া যায়। কুরআনের গুরুত্বপূর্ণ আয়াত সূরার ফজিলত: যে গৃহে সূরা বাকারা তিলাওয়াত হয় সেই গৃহে শয়তান জিন প্রবেশ করে না। রাত্রে সূরা বাকারার সেই দুই আয়াত পাঠ করলে তা সব কিছু হতে যথেষ্ট হবে। সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করলে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি লাভ করা সম্ভব হবে। জুমার দিন সূরা কাহাফ পাঠ করলে দুই জুমার মধ্যবর্তী জীবন আলোকময় হবে। সূরা মুলক তার তিলাওয়াতকারীর জন্য সুপারিশ করে পাপমুক্ত করবে। চারবার সূরা কাফিরুন পাঠ করলে এক খতম সওয়াব কোরআন সওয়াব লাভ হয়। সূরা ইখলাস তিনবার পাঠ করলে কোরআন এক খতমের সমান নেকি লাভ হয়। যে সূরা ইখলাস ভালোবাসে সে আল্লাহর ভালোবাসা এবং জান্নাত লাভ করবে, অর্থাৎ যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসবে। উক্ত সূরা অর্থাৎ সূরা ইখলাস 10 বার পাঠ করলে জান্নাত পাঠকারীর জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করা হবে। কোনো সম্প্রদায় আল্লাহর গৃহসমূহের কোনো গৃহে সমবেত হয়, যখনই কোরআন তেলাওয়াত করে এবং আপোষে তার শিক্ষা গ্রহণ করে, তখনই তাদের উপর শান্তি বর্ষিত হয়, রহমত তাদেরকে ছেয়ে নেয়, ফেরেশতা মণ্ডলী তাদেরকে বেষ্টিত করে রাখেন এবং আল্লাহ তার নিকটবর্তী ফেরেশতা বর্গের নিকট তাদের কথা আলোচনা করেন। ঋণ মুক্তির দোয়া। আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাজলিকা আম্মান সিওয়াক। ফজিলত: কোনো ব্যক্তির যদি পাহাড় পরিমাণ স্বর্ণ মুদ্রা ঋণ থাকে তাহলে আল্লাহ উক্ত দোয়ার মাধ্যমে তার থেকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। সাপ, বিচ্ছু ও ক্ষতিকারক প্রাণীর দংশনে যা বলে ঝাড়ফুঁক করবে। সূরা ফাতিহা পড়ে ফু দিতে হবে। রোগীর সাথে সাক্ষাৎকালে পড়িতে দেওয়া লা বাসা তহুরুন ইনশাআল্লাহ। রোগীর কপালে হাত রেখে সাতবার পড়িতে হয়। আস আলুল্লাহাল আজিম রব্বাল আরশিল আজিম আই ইয়াস ফিয়াক। ফজিলত: রাসূল সাল্লাম বলেন, যে ব্যক্তি এমন রোগীকে দেখতে গেল যার মৃত্যুর সময় আসেনি, সে যেন সাতবার উক্ত দোয়াটি পড়ে, তাহলে অবশ্যই রোগীকে রোগ মুক্তি দেওয়া হবে। কুদৃষ্টি থেকে শিশুদের রক্ষায় দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। সাপ, বিচ্ছু, বিষাক্ত প্রাণী থেকে নিরাপদে থাকার দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। ফজিলত: যে ব্যক্তি কোনো অবতরণ স্থলে অর্থাৎ কোনো স্থানে যায় আশ্রয় বা থাকার জন্য যদি নামে উক্ত দোয়াটি যদি পড়ে, তাহলে আল্লাহর ইচ্ছায় সাপ, বিচ্ছু ও বিষাক্ত প্রাণী তার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলার আসমাউল হোসনা। আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ আল্লাহর জন্যই যাবতীয় সুন্দর নাম, সুতরাং তোমরা সেই সব নাম ধরেই তাকে ডাকো। সূরা আরাফ 180। রাসূল সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহর এমন 99টি নাম রয়েছে যে কেউ তা দোয়াতে গণনা করবে বা মুখস্থ করে তার অর্থ ও দাবি অনুযায়ী আমল করবে, অর্থাৎ বুঝে শুনে সেভাবে চলবে, আমল করবে, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে।
মজলিস শেষের দোয়া। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ফজিলত: যে ব্যক্তি মজলিসে বসে অনর্থক বেশি কথা বলে অতঃপর উক্ত মজলিসে হতে উঠার পূর্বে উক্ত দোয়া পড়ে, তাহলে মজলিসে তার যে অপরাধ হয়েছিল তা ক্ষমা করে দেওয়া হয়। আমরা সংক্ষেপে আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন কিছু ফজিলতপূর্ণ আমল বিষয় উল্লেখ করলাম, আলোচনা করা হলো। তো এগুলো সবই কোরআন ও সহিহ হাদিসের আলোকে দলিল ভিত্তিক দলিল আছে সেগুলাই, যদিও সময়ের অভাবে এগুলো দলিল উল্লেখ করা হয়নি সবগুলোর, কিন্তু সবই দলিল ভিত্তিক সহিহ হাদিসের আলোকেই এগুলো আছে। তো ইনশাল্লাহ আমরা নির্বিঘ্নে নির্দ্বিধায় এগুলো ইনশাল্লাহ আমল করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।